বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ একটা খুব সুন্দর ভ্রমণের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। আমরা অনেকেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং খুব সুন্দর সুন্দর মন্দির দর্শন করি, কিন্তু আমাদের কলকাতার বুকে যে এমন কিছু বেশ অপূর্ব সুন্দর মন্দির রয়েছে তা হয়তো আমরা সকলে সবকটা দেখে উঠতে পারিনি। আমাদের এই স্বপ্ন পূরণ করতে এগিয়ে এসেছে বঙ্গ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এক তরুণ দম্পতির স্বপ্নের সংস্থা, অনুপ এবং নিহারিকা বিশ্বাস, যারা নিজেরাও ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসেন এবং যাদের চোখে রয়েছে অনেক স্বপ্ন, যারা চান আমাদের মতো ভ্রমণ পিপাসুদের স্বপ্ন তুলনামূলক কম খরচে পূরণ করতে, যাতে আমরা সাধ্যের মধ্যে আমাদের স্বাদ পূরণ করতে পারি। তাদের অমায়িক ব্যবহারে আমরা মুগ্ধ। সব সময় হাসি মুখে আমাদের পাশে থেকে সমস্ত প্রয়োজন মিটিয়েছেন। স্টাফেরাও খুব ভালো। আমি আমার ডেসক্রিপশন বক্সে এনাদের নাম এবং যোগাযোগের ঠিকানাটা দিয়ে দেব। এনারা বিভিন্ন ধরনের ট্যুর সারা বছর ধরেই অর্গানাইজ করে থাকেন। আপনারা ওনাদের পেজটা ফেসবুকে ফলো করুন আর সেখান থেকেই আপনাদের পছন্দ মতো কোনো একটা প্রোগ্রাম বেছে নিন। আমরাও কিন্তু ফেসবুক থেকেই ওনাদের এই মন্দির পরিক্রমার বিষয়টা জানতে পারি এবং ওনাদের সাথে যোগাযোগ করি। আমরা পরিবারের আটজন সদস্য এই পরিক্রমায় অংশ নিয়েছিলাম। তিনটে ট্রাভেলার ভর্তি করে আমরা প্রায় আশি জন গিয়েছিলাম এই মন্দির দর্শনে। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের বাস ছেড়েছিল। বাসে সকলে ওঠার পরে আমাদের ব্রেকফাস্ট সার্ভ করা হলো। তাতে ছিল গরম গরম লুচি, তরকারি এবং মিষ্টি। শুরুতেই অনুপবাবু একটা ছোট্ট ইন্ট্রোডাকশান দিলেন, আমরা কোন কোন মন্দির দেখব, আমরা কি কি করব ইত্যাদির ব্যাপারে।
প্রথমে বঙ্গ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে সবাইকে স্বাগত, ঠিক আছে? আহ, আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে বিড়লা মন্দির, তারপরে যাব হচ্ছে আমরা লেক কালীবাড়ি, তারপরে যাব জগন্নাথ টেম্পল, তারপরে যাবো ইসকন। ইসকনের মধ্যে দুপুরের ভোগ খাওয়া আছে, সেখান থেকে যাবো মাইসোর গার্ডেন, সবার লাস্টে স্বামীনারায়ণ আমরা ব্যাক করবো নিজেদের জায়গায়, ঠিক আছে? দুটো জিনিস, একটা হচ্ছে যে নোংরা কেউ গাড়িতে ফেলবেন না, এখানে প্লাস্টিক আছে, সবাই প্লাস্টিকে ফেলবেন। আর সেকেন্ড হচ্ছে যে আমরা যেখানে যেখানে দাঁড়াবো সবাই একটা করে সিট এগিয়ে আসবে, তারা সবাই সামনের লোককে দেখে নিন, কারণ কেউ আমরা চাই না যে সবাই কন্টিনিউ পেছনে বসে যাক। এটা সবার কাছে রিকোয়েস্ট যে সবাই এখানে সমান, তো সবাই একটা করে কিন্তু সিট এগিয়ে আসবে।
আজ আমাদের প্রথম গন্তব্য বিড়লা মন্দির। উনতিরিশ নম্বর আশুতোষ চৌধুরী অ্যাভিনিউ, বালিগঞ্জে অবস্থিত রাধাকৃষ্ণের এই অসম্ভব সুন্দর মন্দিরটি নামকরা শিল্পপতি বিড়লা পরিবার তৈরি করেছেন। চুয়াল্লিশ কাঠা জমির ওপরে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। উনিশশো সত্তর সালে মন্দিরটির নির্মাণ কার্য শুরু হয়। দীর্ঘ ছাব্বিশ বছর সময় ধরে মন্দিরটি তৈরি হয়। উনিশশো ছিয়ানব্বই সালে স্বামী চিদানন্দজি মহারাজ মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেন।
এই মন্দিরটি পুরোটাই সাদা মার্বেল দিয়ে তৈরি, যা ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের কথা মনে করিয়ে দেয়। মন্দিরের গায়ে ভগবদ্গীতার নানান চিত্র লক্ষ্য করা যায়। এছাড়াও স্থাপত্যে রাজস্থানী মন্দিরের ছোঁয়া রয়েছে। শ্বেতশুভ্র এই মন্দিরটি অপূর্ব সুন্দর দেখতে। মন্দিরের গায়ের প্রতিটি কারুকাজ একেবারে নিখুঁত এবং অনবদ্য। ভেতরের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। তবে দুঃখের বিষয়, ভেতরে ছবি তোলা একেবারেই নিষিদ্ধ, তাই যতটা সম্ভব বাইরে থেকেই তোলার চেষ্টা করেছি। মন্দিরের ভেতরে প্রবেশ করার সময় জুতো, বড় ব্যাগ ইত্যাদি জমা রেখে ঢুকতে হবে। আপনারা সকালে এবং সন্ধ্যায় যখন আরতি হয় সেই সময় যদি আসার চেষ্টা করেন তাহলে খুব ভালো লাগবে। মূল মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। তার বাঁ দিকের মন্দিরে রয়েছে দেবী দুর্গা এবং ডান দিকের মন্দিরে ধ্যানমগ্ন শিবের মূর্তি রয়েছে। জন্মাষ্টমীর দিন এই মন্দিরে প্রচুর ভক্তদের সমাগম হয়। মন্দিরটি ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত, আবার বিকেল সাড়ে চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। বিড়লা মন্দিরের পরে আমাদের পরবর্তী দ্রষ্টব্য লেক কালীবাড়ি। এই মন্দিরটি শ্রী শ্রী একশো আট করুণাময়ী কালীমাতা মন্দির নামেই প্রসিদ্ধ। প্রায় ষাট বছর আগে শ্রী হরিপদ চক্রবর্তী মহাশয় মায়ের থেকে স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির স্থাপন করেন। ছোটবেলা থেকেই তিনি কালী মায়ের সাধক ছিলেন। পরবর্তী জীবনে তিনি একজন সরকারি কর্মচারী ছিলেন, কিন্তু আধ্যাত্মিকতার প্রতি তার টান তাকে পরবর্তী জীবনে সন্ন্যাসী বানিয়ে তোলে এবং তন্ত্র সাধনার মাধ্যমে তিনি সাধারণ মানুষের উপকার করতে থাকেন। অন্যান্য কালী মূর্তির মতো এই মূর্তিটি রুদ্র রূপধারী কালী নয়, কারণ মা এখানে করুণাময়ী রূপে পঞ্চমুণ্ডির আসনে বসে রয়েছেন। মন্দির ভোর ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। লেক কালীবাড়ির পরে এবার আমরা যাব কলকাতার জগন্নাথ মন্দির দর্শন করতে। কলকাতার খিদিরপুর বন্দরের উপকণ্ঠে কলকাতা পৌর সংস্থার একশো আট নম্বর ওয়ার্ডে দু হাজার দুই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এই জগন্নাথ দেবের মন্দির। অবশ্য উনিশশো সাতষট্টি সালে বন্দর এলাকার ভক্ত শ্রমিকেরা জগন্নাথ দেবের এই পুজোর সূত্রপাত করেন। শ্রীক্ষেত্রর আদলে কলকাতায় এই মন্দিরটি বহু মানুষের কঠোর পরিশ্রম এবং আর্থিক সহায়তায় নির্মাণ করা হয়।
আমরা মন্দিরে এসে পৌঁছেছি। মন্দিরে ঢোকার সময় বাঁদিকে জুতো রাখার সুবন্দোবস্ত রয়েছে, আর ডান দিকে রয়েছে বটমঙ্গলা মায়ের মন্দির। এখানে মা মঙ্গলার পুজো করা হয়। মন্দিরে ঢোকার মুখেই রয়েছে রাধাকৃষ্ণের একটি খুব সুন্দর মূর্তি। মন্দিরের ভেতরে বাঁদিকে রয়েছে পুজোর সামগ্রীর কাউন্টার। আপনারা চাইলে এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে পুজো দিতে পারেন। আর তার পাশেই রয়েছে মহাপ্রসাদ খাওয়ার কুপন কাউন্টার। কুপন কিন্তু আগের দিন কাটতে হবে। জনপ্রতি কুপনের মূল্য দেড়শো টাকা। আর আপনি যদি বাড়িতে পার্সেল নিয়ে যেতে চান তাহলে সেটা একশো আশি টাকা পড়বে। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোনে বুক করে তবেই এখানে আসতে হবে। এখানে রথযাত্রা উপলক্ষে মন্দিরটি সাজানো হয়েছিল। এছাড়াও এখানে নাট মন্দির রয়েছে। বিয়ে, পৈতে, অন্নপ্রাশন সব রকম অনুষ্ঠানের এখানে বন্দোবস্ত করা হয়ে থাকে। উনিশশো নিরানব্বই সালের নভেম্বর মাসে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় পুরীর জগন্নাথ মন্দির থেকে পূজারীর দল এসেছিলেন। তারা শিলান্যাসের পাশাপাশি মহাযজ্ঞে সকলের মঙ্গল কামনায় অংশগ্রহণ করেন। অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে এই মন্দিরটি। পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে এই মন্দিরেরও সিংহ দরজায় রয়েছে অরুণাস্তম্ভ। অরুণাস্তম্ভ থেকে আঠেরোটি সিঁড়ির উপরে স্থাপিত হয়েছে গেরুদা স্তম্ভ। গেরুদা স্তম্ভের পরেই রয়েছে মন্দিরের মূল দরজা। সেই কারণে স্থানটিকে কলকাতার শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম নামেই আখ্যায়িত করা হয়েছে। দু হাজার তিন সালে মূল মন্দিরের রত্নবেদিতে স্থাপন করা হয় মহাপ্রভু শ্রী জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রার বিগ্রহ। পুরীর মন্দিরে যা যা নিয়ম আছে এখানেও সেই সব নিয়ম নিষ্ঠা ভরে পালন করা হয়। মন্দির সকাল ছটায় খোলে এবং দুপুর দেড়টায় বন্ধ হয়। আবার বিকেলে চারটেয় খোলে, রাত নটায় বন্ধ হয়। সকাল ছটার সময় মঙ্গল আরতি হয়। সকাল আটটায় বাল্যভোগ এবং দুপুর বারোটায় মধ্যাহ্ন ভোগের আরতি হয়। সন্ধ্যায় সূর্যাস্তের পরে সন্ধ্যারতি হয়। আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাত্রের ভোগ দেওয়া হয় এবং নটার সময় গীত গোবিন্দম পাঠের পরে মন্দির বন্ধ হয়ে যায়। পুরীর মন্দিরে যা যা নিয়ম আছে এখানেও সেই সব নিয়ম নিষ্ঠা ভরে পালন করা হয়।
সাদা এবং বেলে পাথরে বিশ্বমানের স্থাপত্যে ভগবান বিষ্ণুর দশাবতার চিত্রিত করা রয়েছে। মন্দিরের চতুর্ধা মূর্তি তৈরি করেছিলেন খুর্দার পাথরের রাজমিস্ত্রি হাদু মহারানা। মূল মন্দিরের চারপাশে খোদাই করা রয়েছে শ্রী গণেশ, দেবী সরস্বতী, মহাবীর হনুমান, সূর্যনারায়ণ, মা বিমলা, মা লক্ষ্মী এবং ভগবান শিবের মূর্তি। এখানে মন্দিরের গায়ে নৃসিংহ অবতার এবং পুরীর রথের চাকাও খোদাই করা রয়েছে। এখানে পুরীর শ্রী জগন্নাথ দেবের রথের আসল চাকা এনে রাখা হয়েছে। তার পাশেই জগন্নাথ দেবের দণ্ড রাখা রয়েছে। মন্দিরের পেছন দিয়ে খিদিরপুরের ট্রেন চলে যাচ্ছে। ট্রেনে বা গাড়িতে যে কোনোভাবেই আপনারা এখানে আসতে পারেন। ট্রেনে এলে কিন্তু খিদিরপুর স্টেশনে নামতে হবে। এখানে গেস্ট হাউসও রয়েছে, আপনারা চাইলে এখানে রাত্রিবাসও করতে পারেন। ডাবল বেড এসি রুম পনেরোশো টাকা এবং নন এসি বারোশো টাকা। আমাদের পরবর্তী দ্রষ্টব্য মা মহালক্ষ্মী মন্দির। কলকাতার সবচেয়ে বড় এই অপূর্ব সুন্দর মন্দিরটি সকলের কাছেই এক বিশেষ আকর্ষণের জায়গা। খিদিরপুরে অবস্থিত এই সুবিশাল ঐতিহ্যবাহী মন্দিরটি বাস্তুশাস্ত্র মেনে তৈরি করা হয়েছে। খিদিরপুরের মতো ব্যস্ত লোকালয়ে এই মন্দিরটি যেন এক টুকরো ওয়েসিস। অপূর্ব শান্ত এবং মনোরম এর পরিবেশ। মা মহালক্ষ্মীর এই মন্দিরটি প্রাচীন উত্তর ভারতের স্থাপত্যের আদলে তৈরি। রাজস্থান ও মধ্যপ্রদেশের বহু মন্দিরের সঙ্গে এর সাদৃশ্য লক্ষ্য করা যায়। এই মন্দিরটি তৈরি হতে মাত্র কুড়ি মাস সময় লেগেছিল। মন্দিরটি পূর্বমুখী, তাই প্রভাতে প্রথম সূর্যকিরণ যেন প্রতিদিন মায়ের পদ অর্চনা করে। মা মহালক্ষ্মী এই মন্দিরের প্রধান আরাধ্যা দেবী। গর্ভগৃহের মধ্যভাগে অবস্থিত দেবী মহালক্ষ্মীর মূর্তি উচ্চমানের মার্বেল পাথর দিয়ে তৈরি। মন্দিরের ভেতরে স্তম্ভ এবং দেওয়ালে সুন্দর কারুকার্য করা। গর্ভগৃহের ভেতরে মার্বেল ও রূপোর ভাস্কর্য অপূর্ব সুন্দর। মা লক্ষ্মীর সাথে এখানে গণেশ, হনুমানজি ইত্যাদি দেবতাদেরও ভক্তি সহকারে পূজার্চনা করা হয়। মন্দিরটি ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেলে চারটে থেকে নটা পর্যন্ত খোলা থাকে।
আমরা একদিনে যতগুলো মন্দির দর্শন করেছি তা একটা পর্বে সঠিকভাবে বর্ণনা করা কখনোই সম্ভব নয়, কারণ প্রতিটি মন্দিরেরই কিছু না কিছু ইতিহাস রয়েছে, তার কিছু বিশেষত্ব রয়েছে। তাই এই মন্দির পরিক্রমা আমি দুটি পর্বে ভাগ করে নিয়েছি। পরের পর্বে রয়েছে কলকাতার প্রসিদ্ধ তিনটি মন্দির, যা দেখলে সকলের মন ভরে যেতে বাধ্য। তাই একটু অপেক্ষা করুন আর আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।